আরেকটা কমেন্ট করেন, ব্লু হয়ে গেছে দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা জানাই। আচ্ছা দাঁড়াও আহমদুল্লাহ ভাই, তোমার বাসায় ঢুকতেছি আরেকটা থেকে। যাদের হাতে ব্লু আছে সবাই একটু চাপ দিয়ে দিও, বন্ধ করে দিও। ব্যাগ দাও মেইন আইডিতে, সবাই পিন আইডিকে ব্যাগ দাও, সেটা বলছে। যাদেরকে বন্ধু করে দিয়েছে শ্রোতা বোন, সবাই মেইন আইডিতে ব্যাগ দিয়ে দাও, পিন দেওয়া আছে ওটাকে সবাই ব্যাগ দিয়ে দাও। তোমাদের সবাইকে ভালোবাসা দিচ্ছে। ভাই কি করতেছেন? আমি এই যে বসে আছি। ভাই কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি বোন। সবাইকে বন্ধু করতেছি পাশে বসে এখন। অসুস্থ নয় গো, বসে আছি। রোজা ছিলাম তো তাই এই পাশে বসে আছি। ভাই আমার ভিডিও দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার তো খেয়াল ছিল না বোন, তুমি না বললে তো মনে থাকতো না। হ্যাঁ, যে ঢুকতেছি ঢুকতেছি, ঢুকে যাচ্ছি গো, ঢুকে যাচ্ছি। সতেরো ঘন্টা আগের ওটা, এটা এটা আয়ান কিচিং, আয়ান কিচিং, সবাই বন্ধ করে নিও। এই যে আয়ান কিচিং ওয়ান হাজার উপর হয়ে গেছে, সবাই পাশে থেকো। আচ্ছা চলতেছে, চলতে থাকুক। সামনে রাখলে সমস্যা, একটু সাইডে রাখি। সামনে রাখলে সমস্যা আছে বুঝলে, তোমারও সমস্যা আমারও সমস্যা। তুমি কি করো ভাই? তোমার ন্যাংটা পাতালাম বন্ধু করেছি, ন্যাংটা পাতালাম। আয়ান কিচিং বন্ধু করলাম। আয়ান কিচিং তোমাকে বন্ধু করেছে। পূজা বোন ভালোবাসা দিও। সুরেজান্না দিদিভাই আছে, ভালোবাসা দিচ্ছে।
শ্রোতা বোন, তোমার রাধা কৃষ্ণ শর্ট প্রেমিক কেরামত গানের শর্ট দেখে সাপোর্ট করলাম। অত কিছু বলা লাগে না, কোনটা সাপোর্ট করলাম বলা লাগে না, শুধু সাপোর্ট করলাম ভিডিও দেখে তা বললেও চলে। কমেন্ট তো পাবেই। ভাই তোমার ন্যাংটা পাতালাম বন্ধু, কেন বন্ধু পেলাম না? আমি তো বন্ধু করেছি অনেকগুলো, আমি তো তোমাকে চারটা বন্ধু করে দিলাম, তুমি চেক দিয়ে দেখো। এই যে বসে আছি ভাই, আমাকে বন্ধু করতে বলো, আমি ব্যাক করে দিব। সুরে ঝর্ণা দিদিভাইকে সবাই একটু বন্ধু করে নাও, যাদের বন্ধু নাই সবাই সুরে ঝর্ণা দিদিভাইকে বন্ধু না করে নাও। আয়ান কিচিং বন্ধু হলাম, ব্যাক দাও। পূজা বোন বলছে দুটো অন, ঠিক আছে ঠিক আছে আমি যাই। হামিদ ভাই অনেক অনেক ভালোবাসা রইল, সময় পেলে আবার এসো। বন্ধু করো বন্ধু করো। দিশা ইসলাম খালামণি লাইক ডান, thank you. এসব লেখার কোনো দরকার নাই, ভিডিও দেখে রিকোয়েস্ট কমেন্ট করলেই হলো। আমি সবাইকে বন্ধু করে নিয়েছি, thank you. King Mo helicopter ল্যান্ডিংয়ের video দেখে সাপোর্ট করলাম। বনপো খালামণি আইয়ে পড়ছে। মিনু আরিয়ান কিচিং ওটা বন্ধু করে আমি ব্যাগ দিব। সবাই আয়ান কিচিংকে বন্ধু করো, কিনমো এটা থেকে ব্যাগ দিবে। সবাই আয়ান কিচিংকে বন্ধু করলে অন্য আইডি থেকে ডাবল ব্যাগ দিব। সুরে ঝর্ণা দিদিভাইকে সবাই বন্ধু করে নিও, সবাইকে সবাই বন্ধু করে নিও। দাদা আমি একটু পর আসছি, ঠিক আছে, কোনো সমস্যা নেই। সবার উদ্দেশ্যে বলানো যাইতেছে যে জুমা লাইফ স্টাইল মনে।